আপনাকে কেউ ভালোবাসে আর কেউ আপনাকে মন থেকে চায়, এই দুইটার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। কেউ আপনাকে ভালোবাসে মানে তার আপনার প্রতি আগ্রহ 2 দিন পরে কমেও যেতে পারে, কারণ ভালোবাসাটা এমন একটা জিনিস যে যে কেউ আপনাকে ভালোবাসতে পারে। আজকে আপনাকে ভালো লাগছে বিধায় ভালোবাসছে, কিন্তু যখন আপনাকে ভালো লাগবে না তখন হয়তো আপনাকে ভালো নাও বাসতে পারে। কিন্তু যে আপনাকে মন থেকে চায় তার কাছে কিন্তু আপনিই একমাত্র ভরসা এবং আপনিই তার শেষ সম্বল। আপনি ছাড়া তার পুরো দুনিয়াটা অন্ধকার। তাই কেউ আপনাকে ভালোবাসে এটা শুনে পাগল হওয়ার থেকে যে আপনাকে মন থেকে চায় তার জন্য পাগল হয়ে যান, দেখবেন দুনিয়াটা অনেক বেশি সুন্দর হয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে, আমি শ্রাবণী মিম বলছি ঢাকা থেকে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন বা দেখছেন না সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা ছিল শবে বরাতের দিনের একটা ভিডিও। তো ওই দিন আমি কি কি করেছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে ছোট ছোট আকারে শেয়ার করছি। ঘুম থেকে উঠে বারান্দায় গিয়েছিলাম, বারান্দায় দেখলাম আমার গাছগুলোতে বেশ অনেকগুলো কলি হয়েছে, তো সেখানে ফুলও ফুটেছে, ফুলটা দেখতেও বেশ সুন্দর ছিল। তো সেটারই কিছুটা ক্লিপ নিয়ে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে আমি যেটা করছি, আমার যে বেডরুম আছে মানে আমার যে বেডটা আছে সে বেডটাকে সুন্দর করে ঝেড়ে মুছে ঠিকঠাক করে গুছিয়ে নিলাম। আর গুছিয়ে নেওয়ার পর ঘরটাকে দেখতে ঠিক এরকম লাগছে। আর এটা হচ্ছে আমার সেকেন্ড বেডরুম, আমার আরও একটা মাস্টার বেডরুম আছে। আমার অন্যান্য যে ভিডিও আছে ওগুলোতে আপনারা ওই বেডরুমটা দেখতে পারবেন। এরপরে সবকিছু গুছিয়ে নিয়ে ঘরটা সুন্দর করে ঝাড়ু দিয়ে নিচ্ছি, ঝাড়ু দিয়ে ঘরটা মুছে নিব। আর এই কাজগুলো শেষ হওয়ার পরে আমার বাসার প্রধান যে কাজ সেটা হচ্ছে আমার বিড়ালদেরকে খেতে দেওয়া। আমি একবেলা না খেয়ে থাকতে পারি বা কিছুক্ষণ দেরি করে হলেও আমি খেতে পারি, কিন্তু আমার বিড়ালদেরকে সেটা করা সম্ভব না। এই যে আমি এই কাজগুলো করছিলাম, এর মাঝখানে কিন্তু তারা প্যা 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 করে চিল্লাচ্ছিল। তো তাদের চিল্লানি থামাতে এই যে এখন তাদেরকে খাবার দিয়ে দিয়েছি। খাবার পেয়ে তারা বেশ খুশি এবং খুশি মনে খাবারগুলো খাচ্ছে। আপাতত 10-15 মিনিট তারা আর কোনো চিল্লাপাল্লা করবে না। একজন মায়ের কাছে সবচেয়ে ভালো লাগার বিষয় কোনটা? যে তার সন্তান সুন্দরভাবে খাবার খাচ্ছে এবং সুন্দরভাবে বেঁচে আছে পৃথিবীতে, তাই না? তো আমার ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা সেরকম, যখন আমার বিড়ালরা ভালো করে খাবার খায় এবং ভালো থাকে তখন আমার কাছেও বেশ ভালো লাগে। এরপরে বাসার আরো টুকটাক কাজ শেষ করে আমি গোসল দিয়ে নিয়েছি, কিছু কাপড় জামা হয়েছিল সেগুলোকে ধুয়ে নিয়েছি। তো এখানে বাতাসে সমস্ত কাপড় উঠছে দেখে আমার টুইটি এসে বারান্দায় বাতাস উপভোগ করছিল। তো টুইটিকে দেখতে বেশ কিউট লাগছে এখানে, তাই না?
তো যেহেতু আজকে শবে বরাত, আজকের দিনটায় রোজা ছিলাম, তাই খাওয়া দাওয়ার আসলে সেরকম কোনো আয়োজন ছিল না দিনের বেলায়। তাই দেখা গিয়েছে কি দিনের বেলা বেশিরভাগটা সময় রিল্যাক্সেই ছিলাম। তো বাসায় অনেক কাজ শেষ করতে পেরেছি। এবং দেখেন এই যে এখানে সব সময়ের মতো আমার বিড়ালদের মারামারি শুরু হয়ে গিয়েছে। আর ওদের এই মারামারি শেষ করার পরে আমি ভাবলাম যে আমার চুলটাকে সুন্দর করে বেঁধে নেই। আর এই চুলটা বাঁধতে গিয়ে হয়ে গিয়েছে মহাবিপত্তি। আমি চুলে যে কাঁকড়াটা ছিল সেটা খুলে রেখে দিয়েছিলাম, খুলে বিছানায় রেখে জাস্ট চুলটাকে আবার প্যাচ দিয়ে বাঁধতে গিয়েছি। এইটুকু সময়ের মধ্যে এই যে দেখেন আমার কাঁকড়াটাকে একদম ভেঙে দিয়েছে এক কামড় দিয়ে। এই কাজটা কে করেছে বলতো? এই কাজটা করেছে টুকি। জাস্ট একটা কামড় দিয়েছে আর এই একটা কামড়ে আমার কাঁকড়াটা ভেঙে দিয়েছে। কি আর করার, বেচারা খেলতে গিয়েছিল, বাট খেলতে গিয়ে মায়ের একটা ক্ষতি করে দিয়েছে। কোনো ব্যাপার না, কাঁকড়া তো কিনলেই পাওয়া যাবে, আর অনেক কাঁকড়া বাসায় আছে। বাট এই যে ওকে যে আমি একটা বকার সুযোগ পেয়ে গেলাম, এটা কিন্তু আমি হাতছাড়া করিনি। আমি ওকে বকু দিয়েছি একটুখানি, বাট তারপরে ওর কোনো লজ্জা শরম নাই, ও আবার এটা নিয়ে কামড়ানোর চেষ্টা করছিল। এরপরে সন্ধ্যার একটু আগে, মানে অলমোস্ট ইফতারের টাইম হয়ে যাবে, তো সেই সময়টাতে আমি এখানে রান্নার তোড়জোড় করে নিয়েছিলাম। আর সবকিছু আগে কেটে কুটে রেডি করে নিয়েছিলাম। ওই যে বললাম দিনের ভাগে বেশিরভাগটা সময় আমি রিল্যাক্সে ছিলাম। নামাজ কালাম পড়ার পরে এরপর আমি রান্না করতে যা যা করতে হবে সবকিছু রেডি করে নিয়েছি। তাই এখন রান্না করতেও বেশ সুবিধা হয়েছে। এক পাশে ছোলা ভুনা করছিলাম আর এক পাশে পেঁয়াজি বসিয়ে দিয়েছি। তো কিভাবে কি করতে হয় আশা করি আপনারা সবাই জানেন, সবাই পারেন। তো আমি আর নতুন করে কোনো কিছু শেয়ার করছি না। তবে হ্যাঁ, ইউনিক কিছু কিছু জিনিস সবার কাছেই থাকে, আমার কাছেও আছে। ইনশাল্লাহ কখনো শেয়ার করব যখন একদম রিল্যাক্স মোডে থাকবো এবং ওই জিনিসটাই আপনাদের সাথে শেয়ার করার থাকবে তখন। এক পাশে তো পেঁয়াজিটা বসিয়ে দিয়েছি আর অন্য পাশে এখানে ছোলাটা ভুনা করে নিচ্ছি। এখানে আমি একদম পুরোটাই কাঁচামরিচ দিয়ে করেছি, কোনো রকম গুঁড়া মশলা ব্যবহার করিনি, তাই ছোলার রংটা একটু অন্যরকম হয়েছে, বাট খেতে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ মজাদার হয়েছে। এদিকে ছোলাটা ভুনা হতে হতে ওইদিকে কিন্তু আমার পেঁয়াজিটাও ভাজা হয়ে গিয়েছে। এখন জাস্ট এগুলোকে তুলে নিব। পেঁয়াজুটা হয়ে গেলে পেঁয়াজুটাকে উঠিয়ে নিয়েছি। এবার ওই একই তেলে আমি বেগুনি দিয়ে দিচ্ছি, বেগুনিটাকে ভেজে নিব। আমার হাতের বেগুনি আমার হাজব্যান্ড বেশ পছন্দ করে এবং আমি দেখেছি বাহিরের বেগুনের চেয়ে আমার বাসায় বানানো বেগুনিটা অনেক বেশি ক্রিস্পি হয় এবং অন্য বাহিরের বেগুনির চেয়ে বেশ ভালো হয় খেতে। তাই দেখা যায় কি আমার হাজব্যান্ড বাহিরের বেগুনি খুব একটা খায় না বললেই চলে, মানে কখনোই খায় না, বাসায় বানানো হয় তো বাসায় খাওয়া হয়। তো আজকে ইফতারিতে বেগুনিটাও বানিয়ে নিয়েছিলাম। মোটামুটি এটাই ছিল খাবার ইফতারিতে।
ছোলা, পেঁয়াজি, বেগুনি, সেই সাথে শরবত নিয়েছিলাম। এগুলো দিয়ে টুকটাক করে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর ওই যে বললাম দুপুরে নামাজ কালাম শেষে সবকিছু রেডি করে নিয়েছি, তো ওই পর্যায়ে কিন্তু তরকারিটাও রান্না করে নিয়েছিলাম। তাই রাতে আর খাওয়া দাওয়া নিয়ে খুব একটা টেনশন বা পেরেশানির কিছু নাই, একদম রিল্যাক্সে আছি। তো সবকিছু ভাজা হওয়ার পরে যে এরকম লাগছিল দেখতে, দেখতে যতটা সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ খেতেও কিন্তু সবকিছু মিলিয়ে বেশ ভালোই হয়েছিল। তো আজকে কিন্তু শবে বরাত আর ভ্যালেন্টাইন্স ডে দুইটা কিন্তু একই দিনে পড়েছে, তাই না? আমরা আমাদের প্রিয় মানুষগুলোকে ভালোবাসি, সেই সাথে কিন্তু আল্লাহকেও ভালোবাসি, তাই না? দুইটা ভালোবাসার দিন একই জায়গায় চলে এসেছে। তো সবকিছু মিলিয়ে কিন্তু আজকের দিনটা অনেক ভালো ছিল। দিনের বেলা আল্লাহকে ভালোবেসেছি, এখন রোজা খুলে মানে রোজাটা শেষ করে ইফতার শেষ করে আমরা সন্ধ্যায় বাহিরে বের হয়েছিলাম। বাহিরে বের হয়ে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে আমার হাজবেন্ড আমাদেরকে খাওয়াচ্ছে ফুচকা, চটপটি, সেই সাথে ছিল হচ্ছে কোক। তো আমি তো আর বুঝতে পারিনি সে কেন এগুলো আমাকে খাওয়াচ্ছে। সে বাসা থেকে বাহিরে নিয়ে এসে বললো যে এগুলো খাই চলো দোকানে তোমাদেরকে বসাই। তো দোকানে ওগুলো খাওয়া দাওয়া শেষ করে বাসায় ফেরার সময় আমরা জিলাপি নিয়ে এসেছিলাম। আর এর মাঝখানে আমাদের শবে বরাত এবং ভ্যালেন্টাইন্স ডে সবকিছু কিন্তু একসাথে পালন করা হয়ে গিয়েছে। এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আশা রাখবো আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।